শেষ পর্যন্ত তাদের সাথে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার সিদ্ধান্ত মতো তাদের সাথে তখন যুদ্ধের ঘোষণা হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমিরুল মুমিনিন, আপনি এটা কেন করলেন? শোনো, ইসলামের প্রাথমিক যুগে তারা যদি যাকাত অস্বীকার করে, যাকাত যদি না দিতে পারে, কয়দিন পরে নামাজকে অস্বীকার করবে তারা। পরে যাকাত দিতে বাধ্য করা হলো তাদেরকে। তাহলে কঠিন কি না? আল্লাহ রসুলের আইনের মধ্যে কঠিন, কিন্তু বাড়াবাড়ি করেন নাই। ইন্নাদ্দিন ইউসরুন ওয়ালা ইউশাদ্দিন ইল্লা গালাবাহু, বাড়াবাড়ি করেন নাই। আরেক লোকের সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারছেন তারে। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির নাহনু আগনিয়া। আল্লাহ পাক ওই ইহুদির কথা শুনছেন যে বলছে আল্লাহ গরিব আমরা ধনী। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি বলতেছে, তোমার আল্লাহ গরিব, তোমার আল্লাহ ফকির। কেমনে? তোমার আল্লাহ মানুষের কাছে টাকা চায় না। কেমনে টাকা চায়? ওমা ইউকরিদিল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ পাক বলছেন যে আমাকে তোমরা কর্জে হাসানা দাও, যদি আমাকে কর্জে হাসানা দাও, টাকা দাও, আমি তোমাদেরকে বহু গুণে বাড়াইয়া দেব। তাহলে আল্লাহ টাকা চাইল না মানুষের কাছে, কর্জে হাসানা চাইল না। এই কথা কওয়ার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর দিছে বাড়ি, আবারও মারছে, কয়েকটা মার দিছে ঠিক মতো। সেই লোক তো এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দিছে যে নবী, আপনার যে সাহাবী আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, সে আমারে মারছে। কোন আবু বকর? ওই যে আপনার সাথে থাকে আবু বকর, পিতার নাম অমুক অমুক। সে আবু বকর? সে তো মারার কথা না। কয় না, সে আমারে মারছে। সত্যি কি তুমি বলো? কয় হ্যাঁ, আবু বকর আমার মারছে। এমন সময় আবু বকর তারা আসছেন, জিজ্ঞেস করতেছেন, এই কি আবু বকর মারছে? কয় হ্যাঁ, এই আবু বকর আমার মারছে।
আবু বকর তুমি কি মারছো? কয় হ্যাঁ মারছি, পিট্টি দিছি, ভালো রকম দিছি। তুমি তো মারার কথা না, মারছো কেন? কয় ও আমার আল্লাহরে ফকির করছে, আমার আল্লাহ বলে মানুষের কাছে টাকা চায়, গরিব, এর লিগে মারছি। এখন ওই ইহুদি বলতেছে, ও তোমারে মারলো কেন? আমারে মারছে। কি কারণে মারছে? ওই এমনি মারছে। এমনি তো আবু বকর মারার কথা না, আবু বকর তুমি কেমনে মারছো? কয় না এমনি মারি নে, ও আমার আল্লাহরে কইছে যে মানুষের কাছে টাকা চায়, এর লিগে মারছি। কয় না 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 না, আবু বকর আমার এমনিই মারছে। মানুষ কোন খাড়ার উপরে মিশার কথা, ওই খাড়ার উপরে মিশা কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাক্ষী কি আছে? কয় কোনো সাক্ষী নাই, আবু বকর আমার মারছে। আবু বকর কেন মারছো? এই কারণে মারছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর মারছে তার দোষ স্বীকার করছে, কিন্তু ও যে আল্লাহরে কইছে এটা তো স্বীকার করে না, কিন্তু এটা সাক্ষী কেনা, সাক্ষী তো নাই। এখন বিচারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিছেন ইহুদিকে, এখন তুমি আবু বকরকে মারো। বিচার হয়েছে নি? শরীয়তের বিচার এটা, যেহেতু সাক্ষী নাই, আর একজন তার নিজের দোষ স্বীকার করতেছে, আর ইহুদি তো বলছে যে আমি কিচ্ছু বলি না, ও আমারে মারছে, এরকম মিথ্যা কথা বলছে। এখন ওই লোক ইহুদি রেডি হয়ে গেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে এখন মারবে। যখন রেডি হয়ে গেছে, রায় দিছে স্বয়ং নবী মারার জন্যে, আল্লাহ পাক বলতেছেন, লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। হে রাসূল, আমি ছিলাম তৃতীয়, আমি শুনছি ওই ইহুদি আমাকে বকা দিছে, আমি সাক্ষী আল্লাহ। যার পক্ষে স্বয়ং মাবুদ সাক্ষ্য হয়ে যায়, বুঝতে হবে কেমন কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের অবদান, তাদের জীবন চরিত বলে শেষ করা যাবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নিয়ে গেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জ্যোৎস্না রাত, তার মা এখনো মুসলমান হয় নাই। বাড়িতে যে বসছেন, দরজার ফাঁক দিয়ে দেখতেছেন রাসূলকে।
আনাসের মা পাগল হয়ে গেছেন রাসূলের জন্য, ডাক দিছেন, আনাস এদিকে আসো, আমি একবার চাঁদের দিকে তাকিয়ে দেখি, আরেকবার তোর নবীর দিকে তাকিয়ে দেখি, চাঁদকে হার মেনেছে, আমাকে মুসলমান বানিয়ে দেবো। সুবহানাল্লাহ। কাফের দেখছি চোখ ভরাইতে পারে না, এ কেমন দৃশ্য! সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত সাহাবাদের হিসাবপত্র এটা আপনি আমি বলি বলি ঠিক মানতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সমস্ত উম্মতের আমলগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার আবু বকরের হিজরতের রাত্রের আমলটি যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার আবু বকরের আমলের পাল্লাই ভারী হয়ে যাবে। জান দিছে, জীবন দিছে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত সবকিছুর চাইতে ভালো না বাসতে পারলে ইমানের পরিপূর্ণতাই তো তোমার হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে রাসূল, আমি ছেলে সন্তান থেকে আপনারই বেশি ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমান পরিপূর্ণ হয় নাই। টাকা পয়সার চেয়ে বেশি ভালোবাসি, ইমান পরিপূর্ণ হয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি কি তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসো? হযরত ওমর একটু চুপ করে থাকলেন, হে রাসূল, জীবনের চাইতে তো ভালোবাসতে পারি নাই, বা ইমান পরিপূর্ণ হয় নাই। হযরত ওমর কিছুক্ষণ চুপ থেকে বলতেছেন, যার দস্তে কুদরতে আমার জীবন, আল্লাহর কসম করে বলি, এইবার আমার জীবনের চাইতে আপনারই বেশি ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, তোর ঈমান পরিপূর্ণতার মধ্যে এসে গেছে। হযরত আলী বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী, আমার চাদর মুড়ো দিয়ে শুয়ে থাকবে, আর এই এই জিনিসগুলো সকালবেলা অমুকরে তুমি দিয়ে দিও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছেন, চোখে পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, আলী, তুমি কি তোমার জীবনের মায়া করো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে রাসূল, আমি জানি সকালবেলা ভোরে কাফের বেঈমানেরা আমি আলীকে মোহাম্মদ।